Hello friend, welcome back to my channel. তোমাদের আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আমি আজকে প্রথম ভয়েস ওভার দিয়ে ভিডিও করছি, মানে বলতে পারো first vlog. তো ফার্স্টেই আমার পরিচয়টা বলে দিই। আমি হচ্ছি গুজরাটে থাকি, আমার হাজব্যান্ড হচ্ছে বিএসএফ। তো আমি হাজব্যান্ডের সঙ্গেই থাকি কোয়ার্টারে, আর আমি সেইখান থেকেই তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আর আমার এইখানে থাকা 3 বছর হয়ে গেল কমপ্লিট পুরো। আর তোমরা আরও নেক্সট কিছু খবর জানতে পারবে এরপরেও, কোথায় যাব না যাব। আমাদের পোস্টিং হয়ে গেছে, আমরা আর বেশি দিন এখানে থাকবো না। তো তোমরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো তাহলে অবশ্যই জানতে পারবে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি, কি করছি। আর ভালো ভালো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা আমার first vlog বলতে পারো। তোমরা যদি ভালোবাসা দাও তাহলে আমি আবার নিশ্চয়ই নিশ্চয়ই শ্যুট করব। তো তোমরা আমার প্লিজ পাশে থাকো আর আমাকে সাপোর্ট করো। Tata, bye bye.